সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা লফলা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। স্বর অ, ম, এই যে লফলা, এটাকে বলে লফলা। আমরা অনেকে বলি ময় ল, আসলে এটা ময় ল না, এটা লফলা। এরপর দেখেন ম লফলা আকার দন্ত ন, ম্লান, এটাকে আমরা লফলা বলবো। ক লফলা আকার দন্ত স, ক্লাস। তারপরে আরও একটি শব্দ যদি আমরা দেখি, গ লফলা আকার দন্ত ন রস্বইকার, গ্লানি। এগুলো হচ্ছে লফলা। এগুলোকে আমরা কখনো ময় ল, কয়ে ল এভাবে পড়ব না। প লফলা দীর্ঘ ইকার, পল্লী। তারপরে আরও একটি শব্দ যেমন প ল লফলা ব, পল্লব। প লফলা আকার ব দন্ত ন, প্লাবন। তারপরে যেমন রস্য ও ল লফলা আকার দন্তস, উল্লাস। এই যে আমরা লফলার ব্যবহার, এগুলা লফলা, অবশ্যই আমরা লফলা বলবো। অনেকে আমরা বলি লয়ে ল, আসলে এটা লয়ে ল না, ল লফলা। কোনো অক্ষরের নিচে ল আসলে সেটাকে লফলা বলবো। একটি বাক্য আমরা যেমন দেখি, স্বর অ তালবস্য লফলা দীর্ঘ ইকার ল অশ্লীল, ক থ আকার কথা, ব ল উকার দন্ত ন আকার, অশ্লীল কথা বলে না। এভাবে আমরা পড়ব লফলা এবং এভাবে লিখব। ধন্যবাদ।